আমি যতটুকু ওনাদের কাছ থেকে শুনলাম 10 তারিখ। তো আপনারা যারাই আসবেন 11-12 তারিখে আসবেন, এর আগে হাটে আসেন না, তাহলে আমাদের মতো ফাও খালি বাঁশ দেখা যাইতে হইব, আর কিছুই দেখতে পারবেন না। শুধু আইসা খালি বাঁশ দেখবেন, বাঁশ। তো আসছিলাম আমরা শিমুলিয়া গরুর হাটে, তো গরু দেখার জন্য। গরু এখন পর্যন্ত মাঠে উঠে নাই, এই যে প্যান্ডেলের কাজ চলতেছে, দেখেন অবস্থা। আরও মনে হয় কয়েকদিন সময় লাগবে। এই যে এটা হলো ভিতরের অবস্থা, বিরাট বড় করে প্যান্ডেল করা হইতেছে। এখন কবে নাগাদ গরু উঠে সেটা 100% শিওর না, সময় লাগবে। তো আপনারা যারা গরু কিনবে আসবেন বলে ভাবতেছেন, এখন আসবেন না, আরও কয়েকদিন পরে আসেন, না হলে আমাদের মতো ধোকা খাইতে হইব। তো এই হলো শিমুলিয়া শীতলক্ষ্যা নদীর পার। এই নদীর পার ঘেঁষেই এইবার গরুর হাট বসছে। তাই একটু নদীর ভিউটা আপনাদের দেখাইতেছি। এই নদীর পার ঘেঁষে ওই যে বালু দেখা যাইতেছে, ওই ঠিক বালুর সামনেই এবার গরুর হাট। তো যারাই আসবেন এবার এই বিআইডব্লিউটিএ শিমুলিয়া যে লঞ্চ ঘাট আসে, ঠিক এই লঞ্চ ঘাটের পাশে গরুর হাট বসানো হয়েছে। ওই যে সামনে দূরে দেখা যাইতেছে কাঞ্চন ব্রিজ। তো এতক্ষণ তো আপনারা ভিতরের পরিবেশ দেখলেন, তো এই হলো বাহিরের পরিবেশ। কতটুকু দেখা যাইতেছে জানি না, বিরাট বড় জায়গার ভিতর তৈরি করা হয়েছে শিমুলিয়া গরুর হাট। আমি একটু যদি এই চারো সাইডের জিনিসটা একটু দাঁড়ান, একটু দেখাই আপনাদের। দেখেন ওই যে সামনে যে প্যান্ডেল দেখা যাইতেছে, তো ওইটার ভিতরে একটু নামি দামি গরুগুলোই থাকবে, যেগুলোর বাজার দর একটু বেশি থাকবে। আর এই বাইরে যেগুলো থাকবে এগুলো একটু ছোট ছোট গরুই থাকবে, এগুলো বাজার দর একটু কম থাকবে। তো দেখেন, তো শিমুলিয়া গরুর হাট গত বছর যেই জায়গায় ছিল এবার কিন্তু সেই জায়গায় নাই, জায়গা পরিবর্তন করা হয়েছে। এবার কিন্তু শীতলক্ষ্যা নদীর পার, প্রায় পাড়ের কাছাকাছি চলে আইছে এবার হাট। আগে তো বাণিজ্য মেলার কাছাকাছি ছিল, তো এবার কিন্তু সেই জায়গায় নাই। তো আপনারা আসলে অনেকে অথচ মনে হয় চিনতে পারবেন না। তো এবার জায়গা কিন্তু চেঞ্জ হয়েছে। তো যাই হোক, আমরা আসছিলাম গরু দেখার জন্য, গরু তো আর দেখতে পারলাম না, হাটই দেখে যাই। তো এখন হাটে গরু ওঠা শুরু হবে, আমি যতটুকু ওনাদের কাছ থেকে শুনলাম 10 তারিখ। তো আপনারা যারাই আসবেন 11-12 তারিখে আসবেন, এর আগে হাটে আসেন না, তাহলে আমাদের মতো ফাও খালি বাঁশ দেখা যাইতে হইব, আর কিছুই দেখতে পারবেন না। শুধু আইসা খালি বাঁশ দেখবেন, বাঁশ।